আঙ্গো বিয়ের 7 বছরের মাথাত আইস টেকা বাচ্চা হয়ে গেছে, এবার একটা ব্যবস্থা করো না।
সমস্যা কি, আমরা তো লাভে আছি।
ঘরের জনসংখ্যা শুধু বাড়ের, লাভ কি আর এটা তো বুঝিয়েন না।
তোমার মাথায় কি আর হেখান ঢুকবো নি?
বুঝাই কও না।
আচ্ছা একটা কথা কও চাই, আঙ্গ এই 8 টাকা সন্তানের লাই মোট কোগা জুনজুনি কিনছি?
মাত্র এগে কিনছো আরি।
সিরিয়ালে বাচ্চা নিলে এরকম কিছু সুবিধা থাকে। সিরিয়ালে জুনজুনি এগে দিয়ে আর 8 টাকা বাচ্চার ভিতরে বেগুনে সারি গেছে, অন এবছরে জিগে হইব হিগেরও সারব।
এ জুন জুন এগে বাসে বেললাই নেই এত যুদ্ধ।
আরে দূর, চোখের সামনে যেটা দেখছো সেটা না করো। এদিকে আমরা দোলনা একখান দিয়ে বাচ্চা বেগুন সারা এলেছি, ধরো না। এটা কিনলে সম্ভব হয়েছে একমাত্র সিরিয়াল বাই সিরিয়ালে পটপট করি বাচ্চা বেগুন হওয়ার কারণে।
যার গা তার ব্যথা। এগে বাচ্চা ফেটে লও না, তারপর বুঝবে কত দানে কত চাইল।
তুই এভাবে কথা কই আর দোষ ধর কিনলেই, তোর বাপের কথা আর একটাম যাই না আঙ্গ 7 বছরে 8 টাকা সন্তান হয়েছে।
আর বাপে কি এমন কথা কইল?
তাইলে হুন মূল কাহিনী।
জামাই বাবাজি আর খুব আদরের মাইয়া, যখন যা চাইছে তা দিছি, কোনোদিন কোনো ইচ্ছা তার অপূর্ণ রাখিন। তোর কাছে একটাই অনুরোধ, আর এ মাইয়াগারে কোনোদিন খালি পেটে রাখিও না।
ঠিক আছে বাবা, আন্নে চিন্তা করিয়েন না, আন্নের মাইয়া মানি আর মাইয়া থুক্কু, আর কেনে মাইয়া হয় আর বউয়ে না।
কি হাগল দড়ি জামাই বানাইলাম, আল্লাহ না জানে আর এই মাইয়ার কোয়ালে কি আছে।
ও মোর খোদা রক্ষা করো আমারে। আর আব্বা তোমরে কি বুঝাইলো আর তুই কি বুঝলে?
কম বেশ যেটাই বুঝি লস তো আর হয় না।
লাভ নাকি লস কদিন পরে আনা টের হাইবে। আগে জবনার মুরব্বীরে কইছে না, হাসতে হাসতে ফোরাইছি কেন বালি দিতে যায় ফরান।
এত টুন টান মারিও না, কিয়ে বুঝা আর সরাসরি বুঝাই কও।
আর কয়দিন হরে দেখবে বাচ্চা এগের একাল লাগবো, পাগল হয়ে যাবে কই। এগে আই কইব এটা লাগে, আরেক আই কইব এটা লাগে। বেদিশে ওই যখন চোখে হাত দেখতাম সেই সময় বাচ্চা এগে আইয়ে কইব আরে জামা সিলাই দেন, আরেক গে ফট করি আই কইব আর স্কুলের বেতন দেন, তখন দেখুম তোর কত সয়।
দিলেনি টেনশনে হালাই, শ্বশুরের কথা রাখি আর খেয়ালা ছিল ডজন খানিক বাচ্চা মিলামু, কিন্তু
কিন্তু কি এই অডিও ভিডিও ব্যাটারি গুনে রাইছে একখানা সুন্দর মতো ঘুম যাইতাম হারিনে। হিগুনের কেই কেই তো আছে, আর তুই নাক ডাকি ঘুম যাওয়ার, তোর কি এটার প্রতি হোশ আসেনি?
তুই আছো গুমলই, আই চিন্তা করি আর কয়েকদিন পরে খরচে যেমনি টান দিব, আই কেমনি কিরুম।
আব্বু, স্যারে কইছে আনে যদি আজ স্কুলের বেতন না দেন আনে বাইর করে দিব।
আব্বু আর পরীক্ষার ফিস দেন।
আব্বু, আনে এক শার্ট প্যান্ট সিলাই দেন।
আব্বু আর এক জামা লাগবে আর এক জোড়া জুতা লাগবে।
আর স্কুলে যাবার ব্যাগ নাই, গিয়ে স্কুলের ব্যাগ লই দেন।
আর একখান সাইকেল লই দেন। আব্বু I guide কিনো, মারে টিয়া দিয়েন তাড়াতাড়ি।
আব্বু, আঙ্গু স্কুল তুন শিক্ষা সফরে যাইব, স্যারে কইছে ব্যাগ গুনেরে 5000 করে নিবের লাই।
আল্লাহ রে, অনায় কিতাম।
অনার ভাল লাগে না লাগে যেন কি কন্মই দেয় চলিজার।
এরে টেনশন তো ফাও না করিয়ের, সুটকিয়ারা দুইনা দেয়ছি হিগুনের রিজিক হিগুনে লইয়াইছে, আমরা কিনলে কামাকে এত টেনশন করিয়ের।
কথা কিন্তু ঠিক মতনে জানো, কিন্তু আর সামনে যদি কোনো কান্নাকাটি করো তোর খবর আছে।
আল্লাহ ভরসা, এ টেনশন করি রাতের ঘুম হারাম করিও না, সুখে দুঃখের দিন কাটবো, এই হাকে দি হোলা মাইয়ারা বহ হয়ে যাবো কই।
এর ভিতরে আল্লাহ অনেক কিছু দেখাইবো, মনে রাখিও।
যত কিছু দেখবে সবকিছু থেকে কিছু না কিছু শিক্ষা নিবে, বাস্তব জীবনে কামে আইবো।